আপনি একাকী বসে আছেন, পড়েন subhanallah, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আপনি সমস্যায় আছেন, পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি। আপনি কঠিন বিপদে আছেন, পড়েন ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুমু বিরাহমাতিকা আস্তাগীস। বন্ধুগণ, আপনারা সকালে লাইভে যুক্ত হন, যারা অনলাইনে আছেন তারা লাইভে যুক্ত হন। বন্ধুগণ, জান্নাত লাভের সহজ আমল কয়েকটা বলবো। বন্ধুগণ, আপনারা অবশ্যই আমল করবেন ইনশাআল্লাহ। 1 নম্বর, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। 2 নম্বর, জিকির ও তাসবিহ পাঠ করা। 3 নম্বর, উত্তম চরিত্র এবং হাসি মুখে কথা বলা। 4 নম্বর, গোপনে সদকা করা, বিশেষ কইরা ফকির মিসকিনরে। বন্ধুগণ, 5 নম্বর, মা বাহের খেদমত করা ও সন্তুষ্টি অর্জন করা ইত্যাদি। বন্ধুগণ, আপনারা লাইভে যুক্ত হন। যারা সকালে সকালে ঘুমোতে উঠছেন, যারা অনলাইনে আছেন, তারা লাইভে যুক্ত হন।
আব্দুল্লাহ সাইদ ভাই, আপনাকে সালাম জানাচ্ছি প্রথম লাইভে আসার জন্য। আপনারা সবাই যারা অনলাইনে আছেন, তারা লাইভে যুক্ত হন। বন্ধুগণ, আপনারা সবাই সকালে ঘুমোতে উঠিয়া সবার আগে ফজর নামাজ পড়বেন এবং কোরআন তেলাওয়াত করবেন। সকালে ঘুমোতে উঠা বহুত ফায়দা আছে, স্বাস্থ্যর লিগিয়া বহুত ফায়দা। এবং সকালে সকালে বেহেস্তির হাওয়া আছে, এই হাওয়াটা সবের গায়ে লাগে না। যারা সকালে ঘুমোতে উঠে, তারাই এই বেহেস্তির হাওয়াটা তাদের শরীরেই পড়ে। বন্ধুগণ, আরও বহুত ফায়দা আছে, সকালে ঘুমোতে ওঠা বহুত ফায়দা। দ্বিতীয়তে রাশিদ আলী ভাই, আপনাকে সালাম জানাচ্ছি দ্বিতীয়তে লাইভে আসার জন্য। বন্ধুগণ, দিনের কন্ডিশনও বিরাট খারাপ, অল্প অল্প মেঘ হইতেছে। সারা রাত মেঘ আছিল, এখনো মেঘ চলতেছে। আমি এখানে গাছতলে বই একটা শর্ট লাইভ করতেছি বন্ধুগণ। মেঘ অল্প অল্প চলতেছে, তথাপিও একটা লাইভ করতেছি, কারণ পেজ আইডি থাকলে অল্প কষ্ট করতেই হবে, কারণ কষ্ট না করলে সফলতা পাবেন না। যে কোনো মানুষে কষ্ট ছাড়া কোনো কাম সাকসেস হইতে পারবে না। গতিকে যাগর পেজ আইডি আছে, তারা কমপক্ষে প্রত্যেক দিন একটা করে পোস্ট করবেন আর শর্ট ভিডিও একটা করে ছাড়বেন। আপনি দেখবেন কিছুদিন কষ্ট করার পরে ফেসবুকে আপনারা সফলতা দিবে।
কষ্ট না করলে কোনো সফলতা পাবেন না বন্ধুগণ। যে কোনো কাজ অল্প করলে কোনো ফায়দা হবে না বন্ধুগণ। যে কোনো কাজকর্ম হোক না কেন, কাজকর্মটা আপনার পুরা করতে হবে। আপনি আরেকজনের কামলা দেন বা অথবা আরেকজনের জব করেন, কিন্তু হাফ কামের কোনো মূল্য পাবেন না। গতিকে আপনি যে কোনো কাম ধরেন না কেন, ওই কামটা পুরা করবেন, তাহলে আপনার সাকসেসের মুখ দেখতে পারবেন। বন্ধুগণ, সবাই লাইভে যুক্ত হন। যারা অনলাইনে আছেন, যারা সকালে ঘুমোতে উঠছেন, দিনের অবস্থা খুব খারাপ। অল্প অল্প বৃষ্টি হইতেছে। সবাই জলদি জলদি লাইভে আসেন। সবাই লাইভে যুক্ত হন। বন্ধুগণ, সবাই লাইভে যুক্ত হন। আপনারা সবাই লাইভে যুক্ত হন। আমি সকালে সকালে এখন ফিশারি কাছারে ঘুরতাছি।
আপনারা যারা ঘুমোতে উঠছেন না, তারা ফটাফট ঘুমোতে উঠেন। সকালে ঘুমোতে উঠা বহুত ফায়দা স্বাস্থ্যের পক্ষে। যারা নামাজ পড়েন, তারা ঘুমোতে উঠতে সকালে ব্যক্তির আগে ঘুমোতে উঠতে নামাজ পড়বেন, তারপরে অল্প রাস্তাঘাটে অল্প হাঁটাচলা করবেন, স্বাস্থ্যের পক্ষে বহুত উপকার। একটা আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা আপনাদেরকে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য দুনিয়াত পাঠাইছেন জিন এবং ইনসানরে। বন্ধুগণ, জিন এবং ইনসানরে আল্লাহ তাআলা ইবাদতের জন্য দুনিয়াত পাঠাইছেন, কিন্তু আমরা আপনি ইবাদত বন্দিগি করার কোনো চিন্তাই করি না। বন্ধুগণ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজও গেছেন। মেরাজে যাওয়ার পরে আল্লাহ তাআলার সঙ্গে আলোচনা হয়েছে, আল্লাহ তাআলার সামনে সামনে কথা লাপ হয়েছে, কথাবার্তা হয়েছে বন্ধুগণ। তারপরে আল্লাহ তাআলার দোস্ত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি উপহার দিছে? নামাজ উপহার দিছে। বন্ধুগণ, নামাজ আল্লাহর হুকুম, ফরজ। গতিকে ফরজ কাম আদায় না করলে এটা আল্লাহর টাইম জবাব দিতে হবে। ফরজ, ওয়াজিব, সুন্নত এগুলি আদায় করতে হবে বন্ধুগণ। গতিকে সবাই আমরা আল্লাহর হুকুম পালন করতাম। সবার ঘুমোতে উঠে ফজর নামাজ পড়তাম। এক নম্বর নামাজ ছিল ফজর নামাজ। নামাজই আরম্ভ ফজরেতে, ফজর, জহুর, আসর, মাগরিব, এশা, এই পাঁচ ওয়াক্ত নামাজ। গতিকে আমরা সবাই সকালে ঘুমোতে উঠে নামাজের প্রস্তুতি নিতাম। তারপরে রাস্তায় অল্প ঘুরতাম, হাঁটাচলা করতাম। এটা স্বাস্থ্যের পক্ষে বহুত উপকারী। বন্ধুগণ, সবাই আমরা লাইভে যুক্ত হই, একজন আরেকজনকে ফুলের ভালোবাসা দিতাম। বন্ধুগণ, পরশুদিন একটা লাইভ করছিলাম বন্ধুগণ। আপনি আমি সবাই লাইভ করতাম, একজন লাইভ আসুক বা না আসুক বন্ধুগণ, আমরা কমপক্ষে 20 মিনিট বা 1 ঘন্টা লাইভ চালাই যেতাম। আমাদের কাম আমরা করতেই হবে বন্ধুগণ, আমার কাজ আমার করতেই হবে। গতিকে আমরা লাইভ চালাই যেতাম, প্রত্যেক দিন একটা করে ভিডিও ছাড়তাম বন্ধুগণ।
আপনাদের কাজ আপনারা করে যাবেন, নিশ্চয় আল্লাহ তাআলা আপনাকে এবং আমাকে একদিন না একদিন সফলতা দান করবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, সবাই লাইভে যুক্ত হন। আমির খান, আমির ভাই সালাম দিছে। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুগণ, আপনাকে লাইভে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই লাইভে যুক্ত হন, জলদি করে সবাই লাইভে যুক্ত হন। দিনের অবস্থা বিরাট খারাপ, অল্প অল্প বৃষ্টি হইতাছে। বন্ধুগণ, আমি অল্প অল্প মেঘও ভিজা লাইভ করতেছি। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে লাইভ করতেছি। বন্ধুগণ, আপনারা লাইভে যুক্ত হন। সারা রাত বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি চলতেছে অল্প অল্প। মেঘও ভিজতাছে অল্প অল্প। থো অফ ফয়সাল। বন্ধু, আপনাকে বন্ধু আগে বানাই ফেলছি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি লাইভে আসার জন্য। থো অফ ফয়সল ভাই, আপনি আমার বন্ধু হয়ে যান। ফয়জল ভাই, আপনার কেমন আছেন? আপনার বাসা কোথায়?
কোথায় থেকে বলছেন? আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমির ভাই, তো ফয়জল ভাই, মোহাম্মদ ফয়জুল ইসলাম, মিস্টার, ইনশাআল্লাহ ভালো। ফজল ভাই, আমবো ভালো, আল্লাহ তাআলা ভালো রাখছেন। আমার বাসায় শেরপুর নকলা হুজুরিকান্দা। ভাই, এটা কোনটা স্টেট হইতে পারে? যাই হোক, আপনাদেরকে লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনি দিহান নিউজ চ্যানেল আমরে থাহু। বন্ধুগণ, সবাই লাইভে যুক্ত হন। যারা সকালে ঘুমোতে উঠছেন, আমি আশা করি সবাই সকালে ঘুমোতে উঠা প্রথমে ফজর নামাজ পড়িয়া অল্প অল্প হাঁটাচলা করবেন, তাতে আপনার স্বাস্থ্যের লিগে উপকার হবে এবং ফজর নামাজটা পড়তে পারবেন। প্রথম নামাজ হলো ফজর নামাজ, তারপরে হলো জোহর নামাজ। গুরুত্বপূর্ণ নামাজ হলো ফজর নামাজ। এটা বেল উঠার আগেই পড়তে হবে বন্ধুগণ। বেশি গুরুত্বপূর্ণ দেখিয়া আল্লাহ তাআলা এই নামাজটা রাতেই দিছে এবং এশার নামাজ, এই দুইটা গুরুত্বপূর্ণ নামাজ। এই কারণে আল্লাহ তাআলা বেশি গুরুত্ব দেখিয়া এই দুইটা নামাজ আল্লাহ তাআলা রাতেও দিছে, ঘুমের মধ্যে দিছে। আপনারা চিন্তা করেন, এই দুইটা নামাজ ঘুমের মধ্যে দিছে, এই কারণে বহুত গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা এগুলি ভাবি না, চিন্তাই করি না। আল্লাহ তাআলার মহান হুকুম, এগুলি চিন্তাই করি না। গতিকে আমি সবার কাছে আশা রাখলাম, সবাই যাতে আল্লাহ তাআলার হুকুম পরিপূর্ণভাবে পালন করে। এই কারণে সবাইকে আমি অনুরোধ করছি।
সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কারণ মানুষ কোন দিন ফট করে মরে যায় কেউ বলতে পারবে না। বন্ধুগণ, সবারই তো একদিন মরতে হবে, কারণ কিছুগুলি মানুষ আকস্মিক মৃত্যু হয়, সেকেন্ডের ভিতরে মৃত্যু হয়ে যায়। কার কোন টাইমে মৃত্যু আছে কেউ বলতে পারবে না। ওদিকে সবাই আমরা মৃত্যুর জন্য প্রস্তুত থাকতাম। বন্ধুগণ, সবাই মৃত্যুর জন্য প্রস্তুত থাকতাম এবং মরার পরে যে কি হবে তার জন্য অল্প বাজার করতাম। ইনশাআল্লাহ সবাই আমল করবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। এখন লাইভ আমার 22 মিনিট, 23 মিনিট হয়ে গেছে। এখন একটু কাজ আছে বন্ধুগণ, সবাই একটা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।